বাউরে বাউ ভাইয়া, আপনারা কিন্তু দুজন শতান আছেন। kabila ভাই মারার টাইমে একমাত্র শুভ ভাইকে হিরাইতো, ওঙ্গা তো শুভ ভাই আর শত্রু হয়ে গেছে। আপনারা কিন্তু ভাইয়া kabila ভাই মারার টাইমে একবারও হিরান না, এই শুভ ভাই একমাত্র হিরায়।
এই তুই উল্টো পাল্টা কথা বলো কেন বেয়াদবের মতো? আমরা তো ঠেকাই না, না kabila যখন তোরা মারে তখন আমি কাবিলাটা ঠেকাই না, আবার বলতে আসো এই বেয়াদব।
কচু টেয়ান আমনে।
আর তুই এই তুই শুভর আব্বার সাথে এরকম বেয়াদবি করছো কা? হ্যাঁ,
আরে ভাইয়া রে, শুভ ভাইয়ের আব্বার লগে কোনো বেয়াদবি করি না, খালি এখানে ফ্রি হইছি, এই ফ্রি হইতে এই অবস্থা।
এটাই বেয়াদবি বলে।
না বেটা ঠিকই আছে, শুভর বাপের ঝামেলা আছে। আমার দুইটা ব্র্যান্ডের জাইঙ্গা জোর করে লয়ে গেছে বেটা। আমি পাশা মানুষের জিনিস ছিনাই লই, আমার জিনিস ছিনাই লয়ে গেছে বেটা। শুভর বাপ দেখা কিছু কই নাই, নাইলে তাহার লুঙ্গি খুলে রেখে দিতাম বেটা। শুভ কইছিল আমার জাইঙ্গা দুইটা কিনা দিব, কিনাও দেয় নাই, টাকাও দেয় নাই। শুভর বাপে ইয়াংকালে জাউরা ছিল, কঠিন জাউরা।
আরে ভাইয়া আপনি আছেন ইয়াং কাল লই, হিগা এই বুড়া বয়সের যে যাইবা। আরে বাবু রে বাবু, হিগার লগে যদি ফ্রি না হইতাম আমি বুঝতামই না।
এই তুই কিন্তু আবার বেয়াদবের মতো কথা বলতে আসছো। এই সামরা, শুভর আব্বা একটা মুরব্বী মানুষ না, তুই তার সাথে এইভাবে কথা বলো? হ্যাঁ, আর দাদু আপনিও আছেন, তার সামনে আপনি এইসব বেয়াদবের মতো কথা বলতেছেন, ও আমাদের কাছ থেকে কি শিখবে?
ওই বেটা আমি কি ওর স্যার? ও আমার কাছ থেকে শিখবো?
দাদু পোলাপানের সামনে এইসব কথা বললেন না তো, বাদ দেন তো।
সবই যদি বাদ দেই তাহলে থাকবো কোনটা? বাদ দেন, বাদ দেন। ওই ওঠ, বয়।
ভাইয়া এটা বাদ দেন, চল না টোয়েন্টি নাইন খেলি।
কি আর টোয়েন্টি নাইন খেলি? দাবা খেলবো বেটা, এই গেম শেষ করতে হইব। তুই হাবুর হয়ে খেলবি,
ভাইয়া এখন বুঝি না ভাইয়া, মায়ের খাবার পরে।
আমি বুঝাই দিতাছি। বয়,
আরে ভাইয়া মায়ের খাবার ওরা মাথা মুথা ঘুরার, চলেন টোয়েন্টি
সোজা বয়, সোজা বয়, যেটা কইতাছি ওইটা কর। আমি দেখাই দিতাছি কেমনে খেলতে হয়। এদিকে আয়।
দেন কোন
হ্যাঁ, এই যে এটা চাল দে।
হাইতাম না ভাইয়া।
এ।
এ নাবিলা, তুই তো পুরো বই কপি করে অ্যাসাইনমেন্ট করছো।
আমি বই কপি করে অ্যাসাইনমেন্ট করছি। ফালতু কথা, নিজে কিছু পারস না, হুদাই মানুষের ব্যাপারে কথা বলিস না।
না বেটা, এটা দিলে তো মোর স্যার নাম্বার দেবে না।
তোকে যেটা লিখে দিছি এটা সাবমিট কর, দেখ কত মার্কস পাস, তারপর আমার সাথে কথা বলতে আসিস।
এই শিমুল, এই চা দিয়ে যাস না কেন তুই?
আনতেছি ভাইয়া।
শিমুল না আস্ত একটা বান্দর, ফাজিল একটা।
তা থাপ্পড়ের উপর রাখতে পারো না?
মারি তো টুকটাক, কাজে দেয় না।
আর কাজে দেবে না কেন? ওরা তো উঠতে বইতে থাপ্পড় দিই, ওরা থাপ্পড়ের উপর রাখবা তাহলে দেখবো ওর মাথায় শয়তান কিলবিল করে না।
তুই জানো সেদিন আমি কি দেখছি? ছাদে গিয়ে দেখি সানসেটের উপরে বসে আছে। তারপর যখন মারছি বলে যে আরে আপনাদের বাসায় চোর আছে নাকি দেখতে নামছি, রাজমিস্ত্রি ঠিক ছিল না, হুদাই এসব বুজুং বাজুং বুঝাইতেছে আমাকে।
আরে কিসের চোর আছে রাজমিস্ত্রি? ও ইচ্ছা করে ইন্টেনশনালি ওই সানসেটে যাইয়ে বসেছিল আশেপাশের কোনো মাইয়ার লোকে টাঙ্কি মারার জন্য। ওর স্বভাব চরিত্রে ঝামেলা আছে।
এই শুভ ভাই, আপনি কি করার নামে?
তোর স্বভাব নিয়ে কথা বলতে আসি।
আপনি কথা কই দিব, আপনার ল্যাপটপে কি জিনিস আছে, কি জিনিস চান আপনি?
এই আমার ল্যাপটপে কি আছে কি দেখাবি তুই?
এই কি দেখো ল্যাপটপে দেখি দে না।
আরে রাখ, পার্সোনাল জিনিসপত্র আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।